আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
আজকের দিনটা আমার কাছে আর আমার ফ্যামিলির কাছে খুবই স্পেশাল একটা দিন, আজ হচ্ছে আমার বার্থডে।
কারণ আমার কোনো বার্থডেতেই আমি স্কুল যাই না, খুবই আর্জেন্ট একটা কাজের জন্য আজকে আমি যেতে হচ্ছে স্কুল।
বাট আজকে যেতে হচ্ছে আর এখানে দেখো সব সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু বাপি এনেছে সুন্দরবন থেকে।
আর আজ যেহেতু আমার বার্থডে, সো দিনের বেলায় মাকে খুবই স্পেশাল একটা মেনু করতে বলেছি, সেই মতোই কিন্তু মা রান্না বান্না করে রেখেছে।
আর দেখো স্কুল থেকে তো চলে এলাম, বাট যে কারণের জন্য স্কুল গেছিলাম সেই কাজটাই
তো যাই হোক, সেই জন্য মনের দুঃখে চলে এলাম বাড়ি। এসে একটু খাওয়া দাওয়া করে এখন ভাবলাম তোমাদের সাথে একটু কিছু ভিডিও শেয়ার। আর তারপরেই দেখলাম কুটুম চলে এসেছে আমাদের বাড়িতে, এই যে দিদি আর ভাই এসেছে।
আর হ্যাঁ, আমার বার্থডে উপলক্ষেই তারা এসেছে।
যাই হোক, তারা অনেকটা জার্নি করে এসেছে যেহেতু, তো আমি তাদেরকে কিন্তু ভালোভাবে আপ্যায়ন করছিলাম। আর আমি এদিকে দিদিকে বলছিলাম যে কোথায় আমার বার্থডে, আমাকে তোরা ভালোভাবে আপ্যায়ন করবি, তার জায়গায় আমি তোদেরকে করছি। তো এই নিয়ে আমি মা আর দিদি হাসাহাসি করছিলাম খুব। আর দেখো বলতে না বলতেই দিদিকে আমি একটা কাজ দিয়ে দিয়েছি। সেই কাজটা হচ্ছে আমি ওকে বলেছি তুই মিষ্টিগুলো ভালোভাবে সাজা প্লেটের মধ্যে। আর এদিকে আমরা কিন্তু সবাই মিলে নাস্তা করতে বসেছি। আর জানো তো, আমার দিদি আগে আমার ব্লগে আসতে খুবই লজ্জা পেত, বাট এখন সেটা ঠিক হয়ে গেছে।
ও,
কারণ তোমরা তো জানোই না আমার ফেসবুক পেজ আছে, এই যে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার দিদির বিয়ে হয় তখন আমি ফেসবুক পেজে এ টু জেড একদম বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করা আছে, তো সেখানে তো দিদিকে শেয়ার করেছিলাম, সে কারণে দিদির কিন্তু লজ্জাটাও কেটে গেছে ভিডিওর সামনে আসতে।
আর যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু এসেছিলাম বাজারে কেক কেনার জন্য।
প্রথমে যে দোকানটায় গিয়েছিলাম সেই দোকানটাতে কিন্তু একটাও কেক ছিল না,
তাই আমাদের বাধ্য হয়ে আর একটা দোকানে আসতে হয়েছে। আর এই দোকানটায় দেখো কত সুন্দর সুন্দর কেক ছিল।
এখন আমরা দোকানের মধ্যে ঢুকে দেখবো যে ঠিক কি ধরনের কেক রয়েছে। তো যাই হোক, অনেক কষ্টের পর একটা কেক আমরা পছন্দ করে সেটা কিন্তু প্যাকিংও করে নিলাম। এবার যাব বাড়ি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। আসলে দিদিরা আসতে একটু বেশি লেট করে ফেলেছে, কারণ দিদির শ্বশুর বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তো যাই হোক, তারপরে এখানে একদম কেনাকাটা কমপ্লিট করে চলে এলাম বাড়িতে।
আর যেহেতু বললামই অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি এসে ভালো করে একটু ডেকোরেশন করে নিলাম। আর এখানে একটুখানি সুন্দর মতো রেডিও হয়ে গেল।
আর আমি কিন্তু একদমই সিম্পল ভাবে রেডি হয়েছি। তো যাই হোক, এখানে কিন্তু সবকিছু একবারে রেডি করে ফেলেছি। এবার জাস্ট কেকটা তোমাদের সাথে একটু শেয়ার করি যে কেমন কি নিলাম। কেকটা একটু ছোট সাইজেরই নিয়েছি, যেহেতু আমার মা কেক খেতে পছন্দ করে না, কেক শুধু আমি পছন্দ করি। আর দিদিরা তো কালকেই বাড়ি চলে যাবে।
আর আমার বাপিও তেমন একটা কেক খেতে পছন্দ করে না, আর এমনিতেও আজকে বাপি চলে গেছে।
সো বড় সাইজের কেকটা নিলে আমি তো একা খেয়ে উদ্ধারই করতে পারতাম না, সেই কারণে একটু ছোট সাইজের নেওয়ারই চেষ্টা করেছি। এখানে আমার ফোরটিন ইয়ার্স কমপ্লিট হয়ে ফিফটিনে পড়লাম। আর এখানে দিদি একটু ডেকোরেশন করে দিচ্ছিল।
সো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আর কেকটা ঠিক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো ব্যাকগ্রাউন্ডটা খুবই সিম্পল ভাবে সাজিয়েছি,
জাস্ট একটা হ্যাপি বার্থডে স্টিকার লাগিয়েছি,
আর বেলুন টেলুন কিছুই লাগানো হয়নি। বুঝতেই পারছি যে ব্যাকগ্রাউন্ডটা খুব বেশি ভালো লাগছে না, বা যেটুকু ভালো লাগছে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো মাকে আমি দিনের বেলায় খুবই স্পেশাল আর সিম্পল ভাবে একটা মেনু করতে বলেছিলাম, তাই সেই জন্যই মা করে রেখেছে। আর রাত্রিবেলায় যেহেতু দিদিরাও এসছে আর আমার ফেভারিট একটা খাবার মা বানিয়েছে।
ছিল।
তো দেখো বার্থডেতে যেটা সব থেকে মেন সেটা হচ্ছে কেক কাটিং, তো সেটাই আমি এখন করছিলাম। সো এখানে আমি ফার্স্ট কেক কাটিং করে খাওয়ালাম ভাইকে, আর তারপরে দিদিকেও খাওয়ালাম অ্যান্ড দিদিও আমাকে একটু খাওয়ালো। এখন হচ্ছে গিফট দেওয়ার পালা। আর দেখো ভাই কিন্তু আমাকে গিফটটা দিয়েও দিয়েছে। তো এখানে কিন্তু আমি গিফটটা আনবক্সিং করে দেখছি, যদিও বা এটা বোঝাই যাচ্ছিল যে আমাকে স্মার্ট ওয়াচ দিয়েছে।
ছিলাম।
তো স্মার্ট ওয়াচ দিয়েছে বলেই আমি একটু বেশি হ্যাপি হয়েছিলাম, কারণ এর আগে আমার কোনো স্মার্ট ওয়াচ ছিলও না গো, তো সেই কারণে একটু বেশি হ্যাপি হয়েছি যেহেতু আমি এই স্মার্ট ওয়াচ ফার্স্ট টাইম পরবো। আর আমি ঠিক কতটা হ্যাপি হয়েছি সেটা তো তোমরা আমার স্মাইল দেখেই বুঝতে পারছো।
আর
থেকে বেশি আমার যে ব্যাপারটা ভালো লেগেছিল সেটা হচ্ছে এই যে যখন আমি এই সিলটা তুলছিলাম মানে স্টিকারটা, তখন আমার বেশি ভালো লেগেছিল। তোমরা শুধু আমার ফেসের স্মাইলটা দেখলেই বুঝতে পারবে যে এই মোমেন্টটাতে আমি কতটা হ্যাপি হয়েছিলাম।
সো
তো দিদি অ্যান্ড ভাইকে আমি জানাচ্ছি thank you so much এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমি জানি দুজনেই আমার ভ্লগটা দেখছো। আর এখানে ভিডিওর জন্য ভাইকে বলেছিলাম যে তুমিই আমাকে ঘড়িটা পরিয়ে দেবে, তো সেই মতো কিন্তু ভাই আমাকে ঘড়িটা পরিয়ে দিচ্ছিল। আর এই সময়টা আমার খুব মজা লাগছিল, যেহেতু আমি ফার্স্ট টাইম স্মার্ট ওয়াচ পরছি।
যেহেতু আমি
আমি এখন তোমাদের বলবো যে আমি ঠিক কটা গিফট পেয়েছি।
একটা হচ্ছে এই যে ব্রেসলেটটা অ্যান্ড একটা হচ্ছে স্মার্ট ওয়াচ,
আর একটা হচ্ছে এই যে যেই ফোনে আমি ভিডিও করছি সেই ফোনটা।
তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে কে কোনটা দিয়েছে।
তো স্মার্ট ওয়াচটা দিয়েছে আমার ছোট দিদি, এই যে ব্রেসলেটটা দেখছো এটা দিয়েছে আমার বাপি, আর যেই ফোনে আমি ভিডিও করছি সেই ফোনটা দিয়েছে আমার বড় দিদি।
আর
আর মা তো দিয়েছে আমাকে অনেক ভালোবাসা আর সুন্দর সুন্দর খাবার খাইয়েছে।
তো গাইস আগের দিন রাতে আর ভ্লগটা এন্ড করা হয়, তাই ভাবলাম আজকে সকালেই ভ্লগটা এন্ড করে দিই, কারণ ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে।
হয়নি।
আমি জানি না আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ।
বাই।